আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো limit x tends to y sin x minus sin y divided by x minus y। তো এটাকে আমাদের সমাধান করতে হবে। এক্স এর জায়গায় যদি আমি এখনই ওয়াই বসাই দিই তাহলে আমার নিচে ফলাফলটা শূন্য হয়ে যাচ্ছে, তাহলে আমি এখন এক্স এর মান বসাতে পারবো না। তো এটাকে আমাদের একটু সমাধান করে নিতে হবে। তো আমরা যদি সমাধান করি, limit x tends to y, এই জায়গায় আমরা কি ধরনের সমাধান করতে পারি? তো এখানে sin x minus sin y আছে, এখানে আমরা একটা সূত্র অ্যাপ্লাই করতে পারি। তো সূত্রটা আমাদের আগে লিখে নেওয়া প্রয়োজন। তো সূত্রটা যদি আমি আগে লিখে দেখাই যে sin c minus sin d equal to কি লেখা যায়, 2 sin মাইনাসের সূত্র না, মাইনাসের সূত্রের বেলা cos আগে, 2 cos c plus d by 2 into sin c minus d by 2। এই সূত্রটা আমাদের কি করতে হবে, জানা থাকা লাগবে। Sin c minus sin d equal to 2 cos c plus d by 2 into sin c minus d by 2। তো এই সূত্রটাই আমি কি করব এখন এখানে অ্যাপ্লাই করব। তাহলে sin c বলতে আমরা x কে চিন্তা করব, মাইনাস sin d বলতে আমরা y কে চিন্তা করব। তাহলে 2 cos c plus d by 2 মানে এই দুইটা যোগ করে দুই দিয়া ভাগ, তার মানে x plus y divided by 2 into sin d minus c by 2, d minus c minus d by 2, তাহলে x minus y by 2, x minus y divided by 2। তো আমরা সূত্রটা অ্যাপ্লাই করলাম, সূত্রটা আমরা লিখে দিছি। এইবার আমরা এখানে একটা কাজ করতে পারি, এইটা তো আমরা গুণাকারে আছে, তাহলে এইটাকে আমরা এভাবে লিখতে পারি limit x tends to y 2 cos, আমাদের সাইনের রাশিটার সাথে আমাদের নিচে যে মানটা থাকবে এটা রাখবো, কারণ আমরা একটা সূত্র জানি যে sine theta divided by theta থাকলে কি লিখতে পারবো, 1 লিখতে পারি। ওই সূত্রটা আমাদের এখানে তৈরি হবে x plus y divided by 2 into এই যে x minus Y গুণাকারে আছে তো আমরা এটা নিচে রাখি sine x minus y divided by 2 divided by x minus y। আমরা কি করলাম, এইটাকে আলাদাভাবে লিখলাম আর এতটুকু আমরা একসাথে লিখলাম। এইবার আমরা এটাকে কি করব, এই যে limit x tends to y এটা আমরা দুইটার সাথেই আমরা আলাদা আলাদাভাবে করে দিতে পারি। সেটা কিভাবে লিখতে পারি, limit x tends to y 2 cos, x plus y divided by two, তারপরে ইনটু আছে এই জন্য ইনটু, তারপরে limit x tends to y sine x minus y divided by two divided by x minus y। তো এইবার এখানে আমাদের কাজ, আমরা এখানে যদি আমি এক্স এর মানটা বসাই দিই এতটুকে, তাহলে আমার একটা ভালো মান পাওয়া যাবে। তো আমরা এখানে এক্স এর মানটা কি বানাবো, ওয়াই বানাবো। তাহলে এক্স এর মানটা আমরা ওয়াই বানাই দিই, তাহলে টু, যখন মান বসাবো তখন তো এতটুকু লেখার প্রয়োজন নাই, তো আমরা মান বসাই দিই টু কজ এক্স এর জায়গায় কি বসাবো, ওয়াই, তাহলে y plus y divided by two into limit, এইখানে যেহেতু আমি থিটা হিসাবে আমি দেখতে পাই x minus y divided by two, এই জন্য আমরা এখানে কি করতে পারি যে এক্স টেন্স টু ওয়াই, এটাকে আমরা কি লিখতে পারি চাইলে, যদি আমরা এটাকে লিখতে চাই যে এক্স টেন্স টু ওয়াই, এই লাইনের পরে আমি লিখতে পারবো এই ওয়াইকে যদি এই পাশে পাঠিয়ে দিই তাহলে কি হয়ে যাবে x minus y tends to zero। এবার যদি উভয় পক্ষকে আমি দুই দিয়ে ভাগ করি তাহলে কি হবে x minus y divided by two tends, শূন্যকে দুই দিয়ে ভাগ করলে কত হবে, শূন্যই হবে। তাহলে আমরা এই যে এক্স টেন্স টু ওয়াই এটাকে আমরা চাইলেই লিখতে পারবো x minus y divided by two tends zero। তাহলে আমরা এটা লিখে দেই যে x minus y divided by two tends zero। তাহলে এইবার এখানে আমাদের সাইন মানে থিটা যেটা আমরা সেইটা টেন্স টু কি হয় যা লিখলাম, তাহলে এখানে x minus y divided by two, এখানে আমাদের আছে এক্স মাইনাস ওয়াই, কিন্তু আমাদের থিটা আছে কি x minus y by two, এর জন্য আমরা কি করলাম x minus y divided by two নিলাম এবং ইন্টু সাথে দিয়ে দিলাম টু, এই টু টু তো আমি এক্সট্রা নেওয়া হয়েছে, টু দেওয়ার নিচে আমরা টু দিয়ে গুণ করছি এবং ভাগ করছি, তার মানে সমান সমান গুণ করা ভাগ করা সেম রাশি মানে সমান সমান কিছুই না। এইবার আমরা এখান থেকে একটা লাইন লিখতে পারি, একটা লাইন যদি বেশিও লিখি টু কজ, এই দুইটা যোগ করলে টু ওয়াই, টু ওয়াইকে টু দিয়ে ভাগ করলে কি থাকবে শুধু ওয়াই। তারপরে লিমিট, এটাকে একটা লাইন লিখি টেন জিরো, এই টুটাকে আমরা আলাদা করে দিব, sine x minus y divided by two x minus y divided by two into এই টুটার নিচে, উপরে তো আমরা বলতেই পারি ওয়ান থাকে, উপরে সবসময় ওয়ান থাকে, নিচেও সবসময় মানে ওয়ান আমি যে কোনো সময় নিতে পারবো। এখন এখানে যেহেতু কিছু নাই মানে ওয়ান আছে, আর এখানে টু, নিচে আছে কি টু, এই টুটাকে আমরা আলাদা করে দিলাম আর বাকিটুকু তো লিখলাম। এইবার এখানে এটাকে টু কজ ওয়াই, এইটাকে কি আমরা বলতে পারি না এই সূত্রটা যে limit x tends to 0 sin x by x, তাহলে এইটা ইকুয়াল টু আমরা কি লিখতে পারতাম? এইটা ইকুয়াল টু লিখতে পারতাম 1। তাহলে এই সূত্রটা আমরা এখানে ব্যবহার করব, এই যে সাইন এইটা টেন্ডস টু 0 সাইন এইটা ডিভাইডেড বাই এইটা, মানে এটাকে যদি থিটা চিন্তা করো বা এক্স চিন্তা করো তাহলে sine x divided by x, তাহলে এতটুকুকে আমি কি লিখতে পারবো? 1 লিখতে পারবো। তাহলে আমরা ইন্টু দেয়া ইন্টু 1 ইন্টু 1, এখানে আবার কি আছে? হাফ আছে, তাহলে হাফ, তাহলে এই টু আর এই টু কি কাটা যাবে, থাকবে কি শুধু cos y, থাকবে কে cos y, আর এইটাই হবে আমাদের অ্যান্সার। আমাদের এই প্রশ্নটা হলো limit x tends to y tan x minus tan y divided by x minus y, আগের অঙ্কের মতো, কিন্তু এইটা একটু জটিল হবে যেহেতু এখানে tan x tan y আছে আর কি। তো আগের মতোই যদি x এর মানটা y দিয়া দেই তাহলে নিচে শূন্য হইতেছে, তার মানে এখনই মান বসানো যাবে না, এইটাকে আমাদের সমাধান করে নিতে হবে। তো আমরা এখানে লিখব লিমিট, এটা যা আছে তাই, x tends to y, এটাকে আমাদের সমাধান করতে হবে। তো সমাধান এখানে x minus y যেমন আছে তেমন থাকুক, এই tan x কে আমি লিখতে পারি sin x by cos x, তারপরে মাইনাস এখানে tan y কে আমি লিখতে পারি sin y by cos y, তারপরে আমরা এটাকে এখানে যেমন আছে তেমন limit x tends to y, এটা তো নিচে x minus y, উপরে আমরা বলতে পারি 1 আছে, তাহলে এখানে x 1 by x minus y এটাকে আলাদা রাখলাম, তাহলে আমাদের লেখালেখিটা একটু ভালো হবে। এবার উপরের কাজ ইন্টু কি উপরেরটা লিখবো, উপরেরটা আমরা ব্র্যাকেট দিয়ে লিখতে পারি, ব্র্যাকেট না দিলেও হবে। আমরা এই দুইটা বিয়োগ করব, বিয়োগের লসাগু কি হবে? cos x cos y, যেটা আমাদের নিচে থাকবে cos x minus cos x into cos y। এই cos x cos y কে আমরা cos x দিয়ে ভাগ করলে থাকবে কি cos y, সেই cos y কার সাথে গুণ হবে? sin x এর সাথে গুণ হবে। তাহলে আমরা বলতে পারি sin x cos y, তারপর মাইনাস দিব, এই cos x cos y কে cos y দিয়ে ভাগ করব, থাকবে cos x, cos x কার সাথে গুণ হবে? sin y এর সাথে, তাহলে এটাকে লিখতে পারি cos x sin y। আমরা এই উপরেটা বিয়োগ করলাম, মানে উপরে যা হয় সেটা আমরা এখানে লিখলাম, আর এই নিচে যেহেতু x minus y, তাহলে উপর থেকে 1 অন তো আমরা সবসময় নিতে পারি, তাহলে 1 divided by x minus y আলাদা রাখলাম, নাহলে এই পুরোটা রেখে divided by x minus y দেওয়া একটু লম্বা টাইপের হয়ে যাবে বা লেখাটা ঝামেলা টাইপের হয়ে যাবে। তো এটাকে আমরা যেমন আছে তেমন লিখি, x tends to y, এটাকেও আমরা লিখি যেমন আছে তেমন থাকুক, এটা আমরা পরে ব্যবহার করব। ইন্টু এখানে আমরা নিচে আছে cos x cos y, উপরে আমার একটা সূত্রের আকার ধারণ হইল sin x cos y minus cos x sin y। সূত্রটা আমরা জানি যে এটা হলো sin a minus b এর সূত্র, তার সূত্র sin a minus b। আর এই sin a minus b কে আমরা কি লিখি সাধারণত? sin a cos b minus cos a sin b। তো এই সূত্রের আকার ধারণ করলো, যেখানে এর পরিবর্তে আমি দেখতে পাই x আছে আর b এর পরিবর্তে y আছে, যে sin a cos b minus cos a sin b। তাহলে এটাকে আমরা লিখতে পারবো sin a minus b। তাহলে আমরা এটাকে sin a minus b বানিয়ে দিতে পারি, sin a minus b, a বলতে x minus b বলতে y। এইবার আমরা কি করতে পারি, এইবার আমরা এই x minus y এটা নিচে রাখবো আর এটাকে আমরা আলাদা করে রাখি, এটা কিন্তু নিচে আছে। তাহলে আমরা এটাকে এভাবে লিখতে পারি limit x tends to y, উপরে 1 আর এই cos x cos y, এবং এই যে x minus y এটা আমরা এটা নিচে রাখি, উপরে তো আমাদের sin x minus y আছে, x minus y, আর নিচে আমরা x minus y লিখলাম। এইবার যেহেতু দুইটা গুণ আকারে আছে তাহলে দুইটাকে আমরা আলাদা আলাদা করে দিই, limit x tends to y 1 divided by cos x cos y into এখানেও limit x tends to y sin x minus y divided by x minus y। এইবার আমরা এখানে x এর মানটা y এর বসায় দিতে পারি, কারণ এখানে ফলাফল আর ইনফিনিটি হওয়ার কোনো চান্স নেই। তো x এর জায়গায় কত বসাবো, y বসাবো। তাহলে এখানে 1 ডিভাইডেড বাই cos x এর জায়গায় কি বসাবো, y বসাবো, আর এখানে cos y y থাকবে, শুধু x এর পরিবর্তে আমি y বসাবো। তারপরে লিমিট এই যে x tends to y, এটাকে আমরা কি লিখতে পারবো, আগের অঙ্কে দেখছিলাম এখানে আমাদের x minus y লাগবে, তাহলে আমি x minus y tends to 0 লিখতেই পারি, কারণ আমরা জানি এখানে x tends to y, এই y এই পাশে গেলে মাইনাস, এখানে থাকবে 0। তাহলে আমরা এইটার পরিবর্তে এটা লিখতেই পারি চাইলে, যেহেতু আমার দরকার এটা লেখা তাই আমি এটা লিখে দিলাম। তারপর এখানে আছে হলো মূলত sin x minus y divided by x minus y।
তো এখানে আমাদের হইল 1 divided by cos y, cos y মানে cos square Y. আর এইটা আমাদের কি হইল, সূত্রের আকার ধারণ করলো যে লিমিট এক্স, এটাকে যদি এক্স চিন্তা করি, x tends to 0 sine x divided by x, তাহলে সেটাকে আমরা লিখতে পারি 1, মানে সাইনের সাথে যেটা থাকবে ডিভাইডেড বাই সেইটা থাকলে আমরা কি লিখতে পারি, 1 লিখতে পারি। তাহলে 1 by cos square, 1 by cos মানে আমরা জানি সেক, তাহলে 1 বাই কস যদি সেক হয় তাহলে 1 বাই কস স্কোয়ার হবে সেক স্কোয়ার, তাহলে সেক স্কোয়ার ওয়াই, এটাই হবে আমাদের অ্যান্সার।